আসরের নামাজের পরে আপনি নিজ জায়গায় বসে চুপি চুপি চোখ বন্ধ করে একটি শক্তিশালী দুরূদ শরীফ এবং কয়েক প্রকার জিকির এই নিয়মে আপনি করতে থাকুন। সারা জীবন সুখ শান্তিতে থাকবেন, কোনোদিন আপনার পরিবার সংসারে অভাব অনটন আসবে না, দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে। পরিবার সংসার থেকে যত ধরনের হয়রানি আছে সব কিছু দূরীভূত হয়ে যাবে। আকাশ থেকে আল্লাহ তাআলা গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা এই সমস্ত জিকিরগুলো এবং দুরূদ শরীফটা পাঠ করার ওসিলায় এত রিজিক আমার জন্য আল্লাহ তাআলা রেখেছেন, আপনি অবাক হয়ে হা করে তাকিয়ে থাকবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। এমন এমন উৎস থেকে আল্লাহ তাআলা আপনার জন্য গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। আপনার ভাগ্যের চাকা আল্লাহ তাআলা ঘুরিয়ে দিবে, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্যে আল্লাহ তাআলা যা কিছু লিখেছেন সব কিছু আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। মাত্র একটি নিয়মে আপনি চোখ বন্ধ করে আসরের নামাজটা আদায় করার পরে মাগরিবের নামাজের আগে নিজ জায়গায় বসে এই শক্তিশালী দুরূদ শরীফটা সহ আপনি কয়েক প্রকারের জিকির যদি করতে পারেন। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু কষ্ট করে হাতে সময় নিয়ে দেখেন না, দেখে আমলটা শিখেন না, আজকের থেকে আমলটা করেন না। আহারে, সাহাবায়ে কেরাম তো এ সমস্ত দোয়ার উপরে আমল করত, আমল করার সাথে সাথে সাহাবায়ে কেরামদের আমল কবুল এবং মঞ্জুর আল্লাহ তাআলা করে নিতেন, কিন্তু আমাদের আমল কবুল এবং মঞ্জুর হচ্ছে না। যার কারণ একটা হলো হারাম আমরা ভক্ষণ করছি, আমরা হালাল পন্থায় রিজিক উপার্জন করি না, যার কারণে তিরিশ বছর চল্লিশ বছর এমনকি সারা জীবন চলে যাচ্ছে, আমল করে যাচ্ছি, একটা আমল এখনো পর্যন্ত কবুল করাইতে পারলাম না। সারা জীবন আমল করব কিন্তু আমল কবুল হবে না। কেন? যেহেতু হারাম রক্তের মাধ্যমে আমার শরীর তাজা হচ্ছে, মোটা হচ্ছে, সুতরাং এই হারাম খাবার যতক্ষণ পর্যন্ত আমার পেট থেকে আমি বের না করে দিব, আমি এগুলো বর্জন না করব, ততক্ষণ পর্যন্ত সারা জীবন যদি আমল করি আমল কবুল এবং মঞ্জুর হবে না। এজন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, হারামকে বর্জন করি, আসুন হালাল পন্থা অবলম্বন করে রিজিক একদিক দিয়ে ইনকাম করি, হালাল পন্থা অন্য দিক দিয়ে বিশ্বনবীর শেখানো আসরের নামাজের পরে আজকের এই স্পেশাল আমলগুলো একটু পাঁচ থেকে দশ মিনিট সময় হাতে নিয়ে ইনশাআল্লাহ করি। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, আপনি সর্বপ্রথম আসরের নামাজের আগে সুন্নত তরিকায় ওযু করবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করে আপনি ওযু শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা যেরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করলে আমার আল্লাহ জান্নাতের আটটি দরজা খুলে দেয়, যে দরজা দিয়ে বান্দা বান্দির ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে গো, কোনো বাধা নাই। এই জন্য একবার হলেও আপনি জান্নাতের আশায় কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। এরপরে আসরে চার রাকাত সুন্নতে জায়েদার নামাজ আপনি আদায় করবেন। নিয়ম কানুনটা শিখুন। সুন্নতে জায়েদা চার রাকাত, চার রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলে আপনি চার রাকাত নামাজ পড়বেন। এরপরে চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন। পুরুষ ভাইয়েরা মসজিদে এসে জামাতের সাথে নামাজটা পড়বেন। আর মহিলা মা বোনেরা বাসা বাড়িতে আপনি সর্বপ্রথম চার রাকাত সুন্নতে জায়েদা, চার রাকাত ফরজের আগে আসরের রয়েছে জায়েদার নামাজটা পড়বেন। তারপরে আপনি আসরে চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন। প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হয় রাকাত, এবং দ্বিতীয় রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাবেন। তৃতীয় এবং চতুর্থ রাকাতে অর্থাৎ দ্বিতীয় দুই রাকাতে শুধুমাত্র কি করবেন, সূরা ফাতিহা পড়বেন। এই আসরের চার রাকাত ফরজ নামাজ এরকম আপনি আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করতে হবে, একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে ইয়াকিন দিয়ে বিশ্বাস দিয়ে। আহারে, যে যত বেশি বিশ্বাসের সাথে আমল করবে তার তত বেশি আল্লাহ তাআলা কপাল খুলে দিবে। আপনি এরকম ভাবে ছোট একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। এরপরে স্পেশাল কিছু জিকির রয়েছে। হ্যাঁ, পাঁচ থেকে দশ মিনিট সময় আপনার লাগবে আমলটা করতে, মনোযোগ দিয়া। বাংলাতে আমি লিখে দিচ্ছি ইনশাআল্লাহ, স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন ইনশাআল্লাহ। একদম শক্তিশালী যে দুরূদ শরীফটা রয়েছে, এই দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন। একবার পাঠ করলে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য নেকি লিখতে থাকে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। এমন একটা শক্তিশালী দুরূদ শরীফ আমি পাঠ করাইয়া দিচ্ছি। জাযাল্লাহু আন্না, বলেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। মন থেকে যে যত বেশি মন থেকে বলতে পারবে তার তত বেশি আমল কবুল এবং মঞ্জুর হবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে আপনি সর্বপ্রথম বিশ্ব নবীর শিখানো ইস্তেগফারের ছোট একটি দোয়া তিনবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ চাইবেন। এরকম ভাবে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার ইস্তেগফারটা পাঠ করবেন। এরপরে আপনি নবীজির শিখানো স্পেশাল কিছু জিকির আল্লাহু আকবার পাঁচ থেকে দশ মিনিট সময় আপনার লাগবে। এরকম আপনি একশতবার এই জিকিরটা করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। নিজ জায়গায় বসে এই যেরকম হয়ে আপনি মাথা নিচু করে, মাথাকে নিচু করে নিচের দিকে মাথা ঝুঁকিয়ে চোখ বন্ধ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নিরানব্বই বার এরকম বলবেন। এরপরে আপনি একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুই নম্বর ইল্লাল্লাহ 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 নিরানব্বই বার ইল্লাল্লাহ বলে একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তিন নম্বর আল্লাহ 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 একশতবার আপনি পাঠ করবেন। নিরানব্বই বার পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার, এরপরে আল্লাহু আল্লাহ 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 একদম মন থেকে একনিষ্ঠতার সাথে নিরানব্বই বার আপনি প্রত্যেকটা জিকির করে একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আবার সে শক্তিশালী দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আরে এরপরে মাগরিবের আগে অবশ্যই দোয়া কবুলের সময় হলো মাগরিবের নামাজের আগে বান্দা বান্দি আল্লাহ তাআলার নিকট যা চাইবে সাথে সাথে আসরের পরে মাগরিবের আগে সময়টার মধ্যে আল্লাহ তাআলা তার বান্দা বান্দির চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করে নেয়। এরকম আপনি চাইবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা। আল্লাহ গো জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন গুনাহ করতে করতে নষ্ট করে ফেলেছি। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া গো তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। আমি অনেক অভাব অনটনে আছি, দুঃখ কষ্টে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি মাওলা। অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না। নিজেও ইনকাম করছি, ছেলে মেয়ে ইনকাম করছে, ইনকামের মধ্যে বরকত নাই, বরকতের ব্যবস্থা করে দাও। চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ কন্যা সন্তানের বিয়ে হচ্ছে না, বিয়ের ব্যবস্থা করে দাও না। সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, আল্লাহ গো সন্তানকে বাধ্য করে দাও না। একটা একটা করে আপনার মনে যত আশা আকাঙ্ক্ষা আছে বলতে হবে আল্লাহ তাআলার কাছে। প্রতিদিন আপনি যদি আমলটা করতে পারেন, লাগাতার কয়েকদিন আমলটা ইনশাআল্লাহ করে দেখুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে ফলাফল দেখাবে। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আপনি বলবেন, সর্বশেষে বলবেন আল্লাহ দুনিয়ার থেকে যেদিন অন্ধকার কবরে চলে যাব আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করি আর একজন ভাই বোনকে ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দেই। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে তৌফিকটা দান করো, আমিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।